জাতীয় দলের সবশেষ বেশ কয়েকটা প্রেস কনফারেন্সে আমি জিজ্ঞাসা করেছিলাম যে এই যে আপনারা বলেন যে বোলিংয়ে ভালো করতে হবে, ব্যাটিংয়ে ভালো করতে হবে, তারপর ফিল্ডিংয়ে ভালো করতে হবে, অথবা অলরাউন্ডার নিয়ে আসতে হবে, কিন্তু কবে সে ব্যাটিংয়ে ভালো কবে হবে, বোলিংয়ে কবে ভালো হবে, কবে দল হিসেবে খেলতে পারবো আমরা, কবে অলরাউন্ডার আসবে? দেখুন, এটা তো সবাই জানে না, তাহলে কেন আপনারা বলেন কবে হবে সেটা বলেন, কিন্তু কোনো উত্তর নেই। এই যে একের পর এক আমরা হারছি, একের পর এক আমরা লজ্জিত হচ্ছি, কবে ভালো করব? কোনো উত্তর আছে? আপনার কি মনে হয় কোনো উত্তর কেউ দিতে পারবে? আমার মনে হয় না কেউ উত্তর দিতে পারবে। কারণ আমরা আমিরাতের কাছে হারলাম সিরিজে, মানে অনেক বড় একটা লজ্জা, বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাসে বড় একটা লজ্জা। পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের একটাতেও কম্পিট করতে পারলাম না, তৃতীয় ম্যাচও কম্পিট করতে পারবো কিনা তার কোনো উত্তর নেই। তাহলে কোথায় যাচ্ছি আমরা? এই প্রশ্নের উত্তর কারো কাছে নেই। দেখুন, এমনটাই চলে মাঠের ভেতরে যেমন, মাঠের বাইরে ঠিক তেমন। একটা বিষয় বলতে চাই, মানে আমাদের সহকর্মী যমুনা টিভিতে আছেন আফনান পিয়াল, প্রত্যেক ম্যাচ শেষে একটা করে স্ট্যাটাস দেন যে আসলে ক্লোজ ডোর অনুশীলন করাতে হবে। দেখুন, তার আক্ষেপটা আমি জানি, তার কষ্টটা আমি জানি। আমি নিজে প্রথম দিন যখন বাংলাদেশ দল অনুশীলন করতে গেল এই মিরপুর স্টেডিয়ামে, দশ মিনিট থেকে পনেরো মিনিটের একটা স্লট দেওয়া হবে সাংবাদিকদের জন্য, যে বাংলাদেশ জাতীয় দল অনুশীলন শুরু করবে, দশ থেকে পনেরো মিনিটের বেশি প্র্যাকটিস নিতে পারবে না, কারণ তাদের নাকি পরিকল্পনা ফাঁস হয়ে যাবে, তাদের নাকি যেই ব্যাটিং স্কিল, মানে দারুণ স্কিল, এই স্কিলটা সবাই জানতে পারবে, এই যে বোলিং স্কিলটা, এই স্কিলটা সবাই জানতে পারবে যেন প্রতিপক্ষ না জানে। এই যে এত বড় একটা দল বাংলাদেশ, আমি বুঝতেই পারছি না আমি কেন বলছি। আমি নিজে শুরুর দিনে কষ্ট করে গেছি, সবাই কষ্ট করে গেছেন, সরি টু সে, গিয়ে মাঠে গিয়ে অপেক্ষা করতে হয়েছে, না কিছু প্লেয়ার নেই, আমি কল দিয়েছি মিডিয়ার সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের তাদেরকে যে আসলে সবাই তো আলাদা অনুশীলন করছে, আমরা এক দল হিসেবে কখন পাবো? তখন জানতে পারলাম যে দল হিসেবে করবে না, ওই যে একজন হেঁটে যাবে সেই ফুটেজ নিতে হবে, ওই যে একজন একটা বল করবে সেই ফুটেজ নিতে হবে। সেটা নেয়ার জন্য মানে সেখানে পঞ্চাশ জন সাংবাদিককে বসিয়ে রাখা হলো। এই যে তারকারা লজ্জা পান অনুশীলন করতে, এই যে তারকারা ভয় পান, তাদের স্কিল মানে দুনিয়ার সবচেয়ে ভালো স্কিল সবাই জানতে পারবে, সেটা করা হয়েছে এবং একটা দিনের জন্য ফুল প্র্যাকটিস কভার করতে দেয়া হয়নি। আপনি কখনো দেখেছেন? আপনি কখনো দেখেছেন বিরাট কোহলি, স্টোকস? আমি নিজে কভার করেছি বিরাট কোহলি প্র্যাকটিস, আমি নিজে কভার করেছি স্টোকসের প্র্যাকটিস, আমি নিজে কভার করেছি ওয়ার্ল্ড কাপ, তিনটে ওয়ার্ল্ড কাপ পর পর, কখনো তো আমি দেখিনি।
সেই বাংলাদেশ দল মানে চার পাঁচটা ওয়ার্ল্ড কাপ যেতে একটা দল মনে হয়, সেই দলটা অনুশীলন করবে কিভাবে, তারা প্র্যাকটিস কাভার করতে দিবে কিভাবে, তারা প্র্যাকটিস করবে, লজ্জা পায় যে আসলে এই শট করা যাবে না, জেনে যাবে। ভাই একটা কথা বিশ্বাস করুন, এখন এই যে আইপিএল চলছে, এই যে সিপিএল চলে, পিএসএল চলে, সেখানে সব শট সবাই খেলে না, অ্যানালাইসিস যারা করে তারা দেখে না সেখানে। এই প্র্যাকটিস দেখতে হবে, এই যে ইন্ডিপেন্ডেন্ট টিভি আমার, সেটা দেখতে হবে, ক্রিক ফ্রেঞ্জি, ক্রিক লাইন অথবা B D Cric Time, Jamuna T V seventy one অথবা আরও যারা আছেন তাদেরকে দেখতে হবে। সারা ওয়ার্ল্ডের যত অ্যানালিস্ট আছেন তারা কি সেটা দেখবে? আমি জাস্ট একটা কথাই বলছি যে বাংলাদেশের পরিকল্পনাতে, বাংলাদেশের অনুশীলনে, বাংলাদেশের শুরু থেকে অনেক গলদ আছে, তাদের থিঙ্কিং অনেক গলদ আছে। এই থিঙ্কিং তো কখনো তামিম করেননি, মুশফিক করেননি, মাহমুদুল্লাহ করেননি, সাকিব আল হাসান করেননি, মাশরাফি করেননি। তাদের সময় তো কখনোই ক্লোজ ডোর ছিল না, তারা পারফরমেন্স করেছেন না, তারা দেশের কিংবদন্তি হয়েছেন না। এখন যারা কিংবদন্তি আছে তারা তাদের থেকে হয়তো বড়, তারা সেই অনুশীলনটা করতে চান না, আমরা তাদের সব কিছু ফাঁস করে দিব। এই জন্য দেখুন অনেক কথাই বললাম, আসলে একটা প্রক্রিয়ার কথা বললাম, একটা ভয়ের কথা বললাম যে তারা কতটা ভয় পায় মিডিয়াকে, তারা কতটা ভয় পায় অন্যকে নিয়ে, তারা নিজের কোনো ফোকাস নেই। এই যে পারফরমেন্স হচ্ছে না, এটা প্রতিচ্ছবি। কয়েকদিন পর হয়তো বা এই মিডিয়া থাকবে না। বিসিবিতে আগে যেমন ছিল মিডিয়াদের দাওয়াত দিয়ে নিতে হতো, কয়েকদিন পর এটা হতে পারে যে ভাই কাভার করেন একটু এটা, ভাই এই ম্যাচটা হবে, এই প্র্যাকটিস হবে, কাভার করুন, এটা হতেও পারে। হয়তো বা অনেক মিডিয়া এখন ক্রিকেট সংশ্লিষ্ট মিডিয়া হয়ে গেছে, মানে ক্রিকেট নামে, তারা তো কভার করবেন, আমরা কভার করবো, আমরা কভার করবো না তা না, হয়তো কষ্ট দিয়ে বলছি, কিন্তু এমন দিনও আসতে পারে। যেমন তামিম বলেছেন একটা, আজকে বলেছেন যে পাকিস্তানে মাত্র চারজন সাংবাদিক, কখনোই তো এটা হয়নি। জিম্বাবুয়ে, আয়ারল্যান্ডে তো দশ বিশ জন গেছেন, হয়েছে না? উদাহরণ তো একদিনেই পাওয়া গেছে, এটা হতেও পারে। যাই হোক, অনেক কথা বললাম, বাংলাদেশ দলের অনেক কথা হচ্ছে। এখন কথা বললে লিটনকে নিয়ে কথা বলতে হয়, কথা বলতে হয় হৃদয়কে নিয়ে কথা বলতে হয়, বোলারদের নিয়ে, রিশাদকে নিয়ে অনেক কিছু বলতে হবে, অনেক কিছু চেঞ্জ করা আছে, প্লেয়ারদেরকেই চেঞ্জ করতে হবে। ক্রিকেট বোর্ড মানে ক্রিকেট বোর্ডটা আলাদা রেখে ক্রিকেটারদের পারফর্ম করতে হবে, তাদের অনেক দায়িত্ব আছে, শুধুমাত্র বোর্ডকে দোষ দিলে হবে না, সেটা আমার মনে হয়। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।